অনেকেই নিয়মিত দুধ চা খাওয়ার অভ্যাস রয়েছে, কিন্তু আপনারা জানলে অবাক হবেন যে নিয়মিত দুধ চা খেলে যে সমস্ত মারাত্মক ক্ষতি হয় মানব দেহে। ঘন ঘন দুধ চা খাওয়া, বিশেষ করে খালি পেটে দুধ চা খেলে বদহজমের সমস্যা বেড়ে যায়। দুধ চা খেলে পেট ফেঁপে যেতে পারে, সেই থেকে সারাদিন অস্বস্তি হতে পারে। নিয়মিত খালি পেটে দুধ চা খেলে পেপটিক আলসার সহ বিভিন্ন রোগের জটিলতা বেড়ে যায়। সকাল সকাল দুধ চা খেলে তাতে থাকা চিনির কারণে রক্তে শর্করার মাত্রা এক লাফে অনেক বেড়ে যায়। এই অভ্যাস সকলের জন্য ভীষণ ক্ষতিকর। ক্যাফেন ছাড়াও দুধ চায়ে থাকা চিনির কারণে শরীরে জলের অভাব দেখা দিতে শুরু করে। এর থেকে কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা শুরু হয়। সারাদিন বারবার দুধ চা খেলে অনিদ্রার সমস্যা দেখা দিতে পারে। নিয়মিত দুধ চা সেবন করলে উচ্চ রক্তচাপ সহ বিভিন্ন ধরনের রোগের জটিলতা দেখা দিতে পারে। তাই এই দুধ চা থেকে বিরত থাকা শরীরের জন্য খুবই ভালো। এই দুধ চা সম্পর্কে আরও কোনো তথ্য জানতে চাইলে কমেন্ট অপশনে কমেন্ট করুন, আপনার প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।